আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনী ভাই বোনেরা, তো আজকে ক্লাসে আমরা শিখব আরবি উনত্রিশ হরফে তানবিনের উচ্চারণ এবং দুই জেরের উচ্চারণ। তো চলুন আমরা আজকের ক্লাসটি শুরু করি।
হামজাহ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের সিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের রিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। এখানে একটি হরফ হলো নোক্তাওয়ালা, আরেকটি হরফ হলো নোক্তা ছাড়া। এই দুইটি ইয়া, একটি ইয়া হলো নোক্তা ছাড়া, আরেকটি ইয়া নোক্তাওয়ালা। তো এগুলো মনে রাখবেন। তো সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। তো পরবর্তী ক্লাসে আমরা শিখব দুই পেশের উচ্চারণ। ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।